বেঁচে থাকার 25% নির্ভর করে জিনের উপর, বাকি 75% নির্ভর করে খাদ্যাভ্যাস, শারীরিক পরিশ্রম এবং পরিবেশের উপর। গবেষণায় দেখা গেছে, দিনে 150 গ্রাম ফল এবং 100 গ্রাম সবজি খাওয়ার ফলে মৃত্যুর হার কমে যায় প্রায় 5%। বীজ জাতীয় খাবারে প্রচুর পরিমাণে প্রোটিন ও ফাইবার থাকে। লাল চালের ভাত, গম, ওটস ইত্যাদি হৃদরোগ ও ব্লাড প্রেশারের ঝুঁকি কমায়। বাদামে রয়েছে প্রোটিন, ফাইবার ও আনস্যাচুরেটেড ফ্যাট, যা হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমায় প্রায় 50%। তাই প্রতিদিন এক মুঠ বাদাম খাওয়া উচিত। পেটের 20% খালি রেখে খাওয়া ও ফাস্টিং করার মাধ্যমে মৃত্যুর ঝুঁকি কমে যায়। দিনে প্রয়োজন মতো খেয়ে রাতে তুলনামূলক কম খেলে রক্তে কোলেস্টেরল ও সুগারের পরিমাণ কমে। শারীরিক পরিশ্রমের ফলে হৃদরোগের ঝুঁকি ও ক্যান্সারের ঝুঁকি কমে যায়। দৃষ্টিভঙ্গি ইতিবাচক রাখলে ও হাসি খুশি থাকলে তা আয়ু বাড়াতে সাহায্য করে।